আপনাকে প্রিয় হাবু সাইজ গো দেখাইলে হাও ভুলুন, কানবেন তো আপনারা।
হাবুর স্কলারশিপ নাটকের 240তম পর্ব কবে প্রচারিত হবে? হাবুর স্কলারশিপ নাটকের 240তম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, অনেকেই ভাবছেন যে সেকেন্ড চেয়ারম্যান এবার গ্রাম ছেড়ে পালিয়ে যাবে। আসলে সেকেন্ড চেয়ারম্যান এত সহজে গ্রাম ছেড়ে পালাবে না। সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে গ্রামের মধ্যে ঘাপটি মেরে বসে থাকবে এবং সে হাবুর পতন না দেখে গ্রাম ছেড়ে যাবে না। এবং সেকেন্ড চেয়ারম্যান এক পর্যায়ে সে পালিয়ে পালিয়ে তার মাকে ফোন করবে, তার মাকে ফোন করে গ্রামে আসতে বলবে এবং সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে গ্রামের এক মেম্বার বাড়িতে ঘাপটি মেরে থাকবে এবং ওখানেই সেকেন্ড চেয়ারম্যানের যে সাঙ্গপাঙ্গ রয়েছে সবার সাথে চুপে চুপে দেখা করবে এবং কিভাবে গ্রামের অন্য সব মানুষদের ক্ষতি করা যায় এইসব নিয়ে প্ল্যান করতে দেখা যাবে, কিভাবে হাবুর ক্ষতি করা যায় এইসব নিয়েই আলাপ আলোচনা করতে দেখা যাবে 240তম পর্বে। আর অন্যদিকে আলমাস ঘটক, সাগর সহ সবাইকে দেখা যাবে তারা চেয়ারম্যানের বাড়িঘর ভেঙে চেয়ারম্যানকে যখন অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যানকে যখন কোথাও খুঁজে পাবে না তখন তাকে খোঁজা শুরু করবে। ঠিক তখনই হাবু বলবে, না, আর খোঁজাখুঁজির দরকার নেই, যা হয়েছে হয়ে গেছে, আমরা আর কোনো ঝামেলা চাই না, আমরা আর কোনো সংগ্রাম চাই না, এখন আমাদের খালেক বয়াতি এবং খালেক বয়াতির পরিবারের পাশে দাঁড়ানো উচিত। এই বলে হাবুকে দেখা যাবে সে খালেক বয়াতির যে মেয়ে রয়েছে তার সাথে দেখা করবে এবং সে কেমন আছে, কি পর্যায়ে আছে এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে। আর অন্যদিকে খালেক বয়াতির অবস্থাও খুব খারাপ দেখা যাবে। খালেক বয়াতি এবার মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 240তম পর্ব প্রচারিত হবে আগামী 9 তারিখ অর্থাৎ 9 জুলাই বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।